ভিজে শেষ।
Hey, hello everyone, Baishakhi's makeup world চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো যে আমি মেকআপের ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ছোট মতো ভ্লগ। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি আর আমরা দুটো স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। একটাতে ছিলাম আমি আর দিদি ভাই, আর আরেকটাতে ছিল আর একজন দিদি ও তার মেয়ে। নর্থ বেঙ্গলের মানুষ এই ওভারব্রিজটা দেখে অনেকেই আন্দাজ করে ফেলবে যে আমরা ঠিক কোন দিকটায় যেতে চলেছি। এই ওভারব্রিজটা হওয়ার পর থেকে আমাদের যাতায়াত ব্যবস্থা আরও অনেক বেশি সুবিধাজনক হয়ে গেছে। আর এরপর আসবে সেই ব্রিজ। বলো দেখি তোমরাই এই ব্রিজটা কে কে চিনতে পেরেছো আর ঠিক কোন জায়গাটায় এই ব্রিজটা? আসলে আমরা বাড়ি থেকে কোনো পরিকল্পনা করে আসিনি যে আমরা ঠিক কোন জায়গাটায় আজকে ঘুরতে যাব। তাই ভাবলাম যে লাটাগুড়ি ফরেস্টের মাঝখান দিয়ে গিয়ে এদিকে অনেক ভিউ পয়েন্ট আছে, তো সেখানেই কোথাও একটা গিয়ে ঘুরে আসব। আর দেখো আমাদের এই লাটাগুড়ি ফরেস্ট যতটা নির্জন স্নিগ্ধ মনে হচ্ছে ততটাই কিন্তু ভয়ঙ্কর। এখানে যে কোনো মুহূর্তে হাতির দর্শন হয়ে যেতে পারে, আর বন্য হাতির দর্শন মানে সবাই বুঝতেই পারছো। আর এই জন্য এখানকার মাঝখান দিয়ে যখন যাওয়া হয় তখন একদমই গাড়ির হর্ন বাজানো হয় না। যেতে যেতে শুধুই ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছিলাম, আর এতটাই ভয় লাগছিল যে গা ছমছম করছিল। আর বেশ মজাও করেছি, কারণ ফরেস্টের মাঝখান দিয়ে দুটা স্কুটি মিলে আমরা চারজন মিলে শুধু যাচ্ছি, একটু তো ভয় লাগবেই। আর তারপর পৌঁছে গেলাম আমরা এই মহাকাল ধামে। এখানে আমরা সবাই মিলে একটু প্রণাম করে নিলাম, আর আশেপাশে দু একটা ছবিও তুলে নিয়েছি। ফরেস্টটা পার করার পর একটা অন্যরকম যেন একটা শান্তি পাচ্ছিলাম। আর তারপর এই যে দেখো দিদিভাই ও প্রণাম করে এলো, তারপর আমাদের সবাইকে ও টিপ পরিয়ে দিয়েছে, আমাকে তো এমন করে টিপ পরিয়ে দিয়েছে, <laughs> অনেক বড় টিপ দিয়ে দিয়েছে আমাকে। আর তারপর আমরা আবার রওনা হয়ে গেলাম। দেখা যাক এবার আমরা
লাটাগুড়ি ফরেস্টের মধ্যে দিয়ে যাবার ধরছি বন্ধুরা, দেখো দেখো দেখো, ফরেস্টের মধ্যে দিয়ে যাবার ধরছি, দেখো দেখো দেখো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো?
আর তারপর আমরা চলে গেলাম মোমো খেতে। আসলে আসার পথেই আমরা একটা মোমো দোকানে ঢুকেছিলাম, সেখানেই একটু হালকা টিফিন করে নিয়েছি। আর স্যুপটা তো দুর্দান্ত ছিল, মোমোটাও অসাধারণ ছিল, দুটো মিলে জাস্ট অসাম। এতক্ষণ কিন্তু আমরা বেশ সমতলেই ছিলাম, কিন্তু এখন আমরা একটু পাহাড়ের দিকে এগোচ্ছি। আসলে এবার প্রথম যে আমরা স্কুটি নিয়ে পাহাড়ে এসেছি। এবার অনেক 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 ঘুরেছি আমরা, কিন্তু গাড়ি নিয়ে এসেছিলাম এর আগে সব সময়ের জন্য, কিন্তু এবার প্রথম আমরা স্কুটি নিয়ে বেশ মনে একটা সাহস নিয়ে জোর নিয়ে আমরা বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। তো এখন যে বাজারটার উপর দিয়ে আমরা যাচ্ছি এটা হলো মেটেলি বাজার। আর ওয়েদার সেদিন ভীষণই খারাপ ছিল, পুরো আকাশ একদম মেঘে ভরা ছিল।
বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছিলাম তখন আকাশ বেশ ভালোই ছিল, কিন্তু তারপরে যা শুরু হলো।
আমরা ভিজে গেছি। গাইস, ভিজে গেছি গাইস। গাইসের গাই আমার কি অবস্থা? ভিজে শেষ। এখন কি করি? আমাদের কাছে রেইনকোটও নাই। ঠিক আছে, একটু বাইরে এসে না হয় ভিজেই গেলাম।
আর তারপর বৃষ্টি অতিক্রম করে আমরা এই পয়েন্টে পৌঁছে গেছি, এই জায়গাতে। এটা হলো সামসিং। এটা খুব সুন্দর, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে বেশ পরিবেশ ভালো লাগছিল, কিন্তু তবুও মনটা যেন কেমন একটা খারাপ হয়ে গেল। এত সুন্দর একটা জায়গা, বেশ বৃষ্টিটা না হলে বেশ অনেক মজা করতে পারতাম, কিন্তু আমরা সেরকম মজাই করতে পারলাম না। কিন্তু তবুও আমরা এই বৃষ্টির মধ্যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তাই অনেক ভিডিও বানিয়ে নিয়েছি আমরা।
পোজ দাও।
পাহাড়ি ওয়েদার, কখন যে বৃষ্টি চলে আসে বোঝাই মুশকিল। আর আমরা বাড়ি থেকে সেরকমভাবে প্রিপারেশান নিয়েও আসিনি যে আমাদের বৃষ্টি হবে, কারণ বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছিলাম তখন বেশ ভালোই রোদ ছিল, আর এখানে এসে ওয়েদারের এই অবস্থা। আর এই যে আমরা এখন ভিউ পয়েন্টে চলে এসেছি, এখানে ছিল একটা নদী, নদীটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। নদীর এই জলের শব্দটা কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছিল আর সেই বৃষ্টির জল নদীতে বয়ে আসছিল, আর এরকম শব্দ বেশ ভালোই লাগছিল।
কমলা গাছ, ওই দেখো গাছে কমলা ধরছে, দেখো।
আর তারপর নিচ থেকে যখন উপরে উঠছিলাম না, মানে নদী থেকে যখন উঠছিলাম তখন রাস্তায় কাঁকড়াটা দেখতে পেয়েছিলাম।
আর তারপর তো
ঘোরা কমপ্লিট। তারপর আমরা মাঝখানে একটা রেস্টুরেন্টে খেয়েও নিয়েছিলাম ওখানে, কিন্তু সেটার আর ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তারপরে আমরা আবার ফিরছি আমাদের বাড়ির দিকে, আবার সেই জঙ্গলের মাঝখান দিয়ে। তবে এবার আমরা ফেরার পথে বেশ কয়েকটা গাড়িও পেয়েছিলাম, আর পেয়েছিলাম এই যে সামনে দেখা যাচ্ছে না এই বাইকটা, এই বাইকটাকে ফলো করেই আমরা যাচ্ছিলাম যাতে আমাদের আর একটা সাথী হয়ে যায়। ঠিক আছে, তো ভালোই ভালোই আমাদের আজকে ট্যুর কমপ্লিট হলো। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.